দেখুন, আজকে আমাদের যে গতকাল ঘটনা, মেয়ো রোডে ঘটনা ঘটেছে, বিজেপি কোনো রকমভাবে সেই একই রকম তাদের যে পদ্ধতি সেটা শুরু করেছে। ইডি সিবিআই তো তাদের একটা হিডেন এজেন্ডা ছিলই, তার সঙ্গে আমাদের সেনাবাহিনীকে কালকে মেয়ো রোডে যে মঞ্চ হচ্ছিল, বাংলা ভাষাভাষীদের উপর যে অত্যাচার হচ্ছে সে আন্দোলনকে আরও বেশি সাউন্ড করতে, কারণ এই আন্দোলনের একটা মর্যাদা পেয়েছে এবং সুপ্রিম কোর্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে কোশ্চেন করেছে যে তোমাদের কিসের ভিত্তিতে বাঙাল যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ এটা একটা সুরক্ষার ব্যাপার, এটা একটা দেশীয় নাগরিকের ওপর, একটা সংবিধানের ওপর অত আঘাত আনছে। যখন আন্দোলনটা তৃণমূলের যখন সোচ্চার আন্দোলনে এগুলো যখন মানে বেশি করে আরো বিজেপির যে ফানুসটা এক্সপোজ হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে হঠাৎ ধর্ণা মঞ্চে ওখানে আমাদের সেনাবাহিনী, তারা তো সেনাবাহিনী, তারা তো আমাদের সম্পদ, দেশের জওয়ান, তাদেরকে পাঠিয়ে ওইখানে একটা প্যান্ডেলটা ভেঙে দিচ্ছে। তো এইগুলো অসভ্যতম না? একটা প্যান্ডেল ভাঙতে কোনো দিন সেনাবাহিনী লাগে? এখানে প্রপার প্রোটোকল মেনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ধর্ণা মঞ্চ তৈরি করেছেন। এবং কলকাতা জানেন আপনার স্টেট গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকারের কর্পোরেশন আপনার তৃণমূলের, অর্থাৎ তাহলে যে প্রোটোকলগুলো আছে সবটাই তো মানে মেনটেন করেই সেই ধর্ণা মঞ্চ করেছে, সেটা কতটাই কতটা রাস্তা অকুপাই করতো। তো এইগুলো নিয়ে যে মানে হঠাৎ দুম করে সেনা পাঠিয়ে যে এখানে একটা ইয়ে করবে, এরকম একটা প্রোপাগান্ডা তৈরি করবে, এটা খুব মানে লজ্জাজনক, এটা মানে কখনোই ঠিক হয়নি। এবং এখানে বিজেপি লড়াই করার ক্ষমতা থাকলে পরে নিজেরা লড়ুক, লোকবল দিয়ে লড়ুক। তারা যেভাবে এইসব ইডি সিবিআই আর আপনার সেনাবাহিনীতে লড়ছে, এই লড়াই কোনোদিন গণতান্ত্রিক লড়াইয়ের এমনি সার্থক হয় না। ইসবার চারশো পার নরেন্দ্র মোদী বলেছিল, ইসবার দুশো পার নরেন্দ্র মোদী বলেছিল, কিন্তু কি হলো যে আপনার চারশো পারও হয়নি আর দুশো পারও দু হাজার একুশ সালে হয়নি। অর্থাৎ মানুষ যাকে চায় তাকে মানুষ হচ্ছে নির্বাচনের মধ্যে দিয়ে নিয়ে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ সিপিএমকে রিজেক্ট করার পর টানা পনেরো বছর ধরে চেয়েছে, আবার পাঁচ বছরের জন্য চাইছে। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে গেছে যেখানে বিজেপি দাঁড়াতে পারছে না, তাদের কোনো ক্ষমতা নেই, তাদের কোনো অস্তিত্ব নেই, তাদের কোনো জায়গায় জমি তৈরি করার। তাহলে কি কারণে হঠাৎ আমাদের তৃণমূলের ওপর এরকম একটা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার দিয়ে এরকম একটা মানে যে একটা পরিস্থিতি, ইরিটেটেন্ট পরিস্থিতি তৈরি করছে, এটা রাজনীতির পক্ষে খুব অশুভ দিক, এটা করা ঠিক নয়। সেই জন্য আমাদের এই প্রতিবাদে যেহেতু কালকে এরকম একটা মানে কি বলবো একটা আনপ্রেডিক্টেবল এবং খুব অসাংবিধানিক যে আপনার ওখানে কার্যকলাপ ঘটিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্ট্রাকশনে, বিজেপি গভর্নমেন্ট ইনস্ট্রাকশনে, তার প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। আমাদের সমস্ত কাউন্সিলরগণ আছে, সমস্ত আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের সলিড লিডাররা আছে, কর্মীগণ আছে, জেলা যুব সভাপতি এবং আমাদের কাউন্সিলর বিশ্বদেব কর্মকার রয়েছে, আমাদের বিভিন্ন রকম শাখা সংগঠনের যারা যারা আছে তারা ছাত্র, মাদার, যুব সবাই মিলে এই এখানে আমরা পার্টিসিপেট করেছি এবং আমরা আমাদের প্রতিবাদটাকে এখানে পার্টির নির্দেশ অনুযায়ী আমরা এখানে কর্মসূচিটা পালন করলাম।